বুস ধরে নিয়ে বুস। কাকু একটু জায়গা দেখে সেরকম বসিয়ে দেবো, বুঝছো? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের গ্রামের ভোগ, তো তার জন্য হচ্ছে মা আর মণি করে সব জিনিসপত্র নিয়ে গিয়ে একটা ভ্যান কাকুকে দিয়ে পাঠানো হয়েছে যে তোমরা গিয়ে আপাতত বসো। আর আমি হচ্ছে স্নান করে এসেছি, এখনও পুজো করা হয়নি, তো ভাবলাম তার আগে তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিই। আর এখন পুজো করব, তো পুজোটা করে চটজলদি রেডি হয়ে মায়েদের ওখানে যাব, মানে ভোগের ওখানে যাব। তো তোমাদের সঙ্গেও সবটা একটু একটু করে শেয়ার করব। তো চলো, এখন আর না বেশি বক বক করতে পারছি না, আর মানে সকাল থেকে অনেক তোড়জোড় শুরু হয়েছে, সেই ভিডিও ক্লিপটাও নিতে পারিনি। তো দেখো এদিকে হচ্ছে বাবা কলা পাতা নিয়ে এসে রেখেছিল, সেটাও ভুলে গেছে। আর যাওয়ার সময় আমি ওটা নিয়ে যাব। আর এই যে দেখো কাকিমাকে এত করে বললাম যে কাকিমা একটু যাও তো যাও তো, কাকিমা বলতেছে না আমি এখন যেতে পারবো না। না আসলে কি কাকিমা ওনার বৌমা আসলে প্রেগনেন্ট, তো স্কুলে খিচুড়ি ধরতে যাবে।
খিচুড়ি ধরতে যাবো।
তো চলো যাই হোক, এখন আর বেশি বকবক করবো না, চট জলদি আগে পুজো টুজো করে রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, অনেক দেরি হয়ে গেছে।
আরে আগে দেখ
দেখো কাকিমা হচ্ছে গিয়ে চাল বের করতে এসছে, চালের ভেতর থেকে না এই পুডলিটা বেরিয়েছে। এমনি বস্তা সহ এনে ঢেলে দেওয়া হয়, কিন্তু এই পুডলিটায় কী আছে বোঝা যাচ্ছে না। খোলো কাকিমা খোলো, কেউ মনে হয় টুকটাক করেছে। কাকিমা তোমার হাতেই পড়ছে, দাঁড়াও।
কি রে,
না না অনেক সময়
ওই কি রে, ও পোকা লাগবে নি বলে তোর মা মনে হয় সে ই দিচ্ছে।
কি
আরে কি বন্যা,
এই কাপড় ছেঁড়াটাই তো আমাদের নয়,
কি এটা?
রেখে দাও পুদরা আসুক। কাকিমা বলছে কি পোকা লাগবে না বলে হয়তো কেউ কিছু দিয়ে রেখেছে। এরকম কাপড়ের পুডলি দেবে কেন, সেগুলো তো সে প্যাকেট পাওয়া যায়।
পোকা তো, এটা তো পোকা প্রচুর বাড়াইছে, ও চালে তো পোকা কাঁড়ি কিছু।
কি জানি কিছু একটা ব্যাপার আছে, কুচকুচ হতা হ্যায়। তো দেখো একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, এবার হচ্ছে যাওয়া যাক, অনেকটা টাইম লেট হয়ে গেল। হ্যাঁ তার মাঝে কিন্তু সান্নিকে স্নান টান করানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কাকিমা হচ্ছে জামা কাপড় কাছে, তাই থুপ থুপ আওয়াজ হচ্ছে, আমি ভিডিও করছি বলে ওই যে দেখো কাকিমা চুপচাপ হয়ে গেছে। না না আর দেরি নয় একদম, আর প্রচণ্ড রোদ উঠেছে, ছাতা নিয়ে যেতে হবে, নইলে মাথা যন্ত্রণায় আর টিকতে পারবো না।
কলা পাতা তো লুবো,
কলা পাতাটা কি খুব দরকার? খবর কাগজ আছে, খবর কাগজ চাপিয়ে দেবো, আর কলা পাতা দরকার নেই।
চাপিয়ে দিয়া চলে আসে। খবর কাগজ আবার সব পেতে দিছিল কি দেখো,
হ্যাঁ বরং এখানে এসে কলা পাতায় খাওয়ানো হবে। আর খবর কাগজ নেই, একটু খবর কাগজ দাও,
খাওয়ানো হবে, কিন্তু সেটি খবর কাগজ পেতে দেয়নি তো আবার নিচে।
আর একটু খবর কাগজ আছে নাকি দাও না, হাতে করে নিয়ে চলে যাই।
ওই তো ওখানটা আছে দেখো,
কাকিমা সবাই যে খাবে পাতা আনা হয়েছে, বাবাকে বলে দিতে হবে পাতা আনতে হবে।
আগের বারে নেই,
হ্যাঁ
সে পাতা নেই।
না নেই মনে হচ্ছে। আর এদিকে দেখো বাড়িতে শুধু ভাতটা বসেছে, আর এদিকে সান্নিকের ভেন্ডি সেদ্ধ হচ্ছে, আর একটু বেগুন ভাজা হবে।
আর এদিকে দেখো আমার বাবাকে আজকে খেতে দিয়েছি, আজ ফল ছিল না তাই বিস্কুট আর বাতাসা দিয়েছি। বাবাকেও পুজো দেওয়া হয়ে গেছে। জানো তো এই ভোগের দিনে বাবার সঙ্গে কিছু স্মৃতি জড়িয়ে আছে, তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। আর হ্যাঁ, এই বাবার সঙ্গে যে কী মানে স্মৃতিগুলো জড়িয়ে আছে আমি সবটাই আস্তে আস্তে তোমাদের বলবো ভিডিওর মধ্যে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আপাতত বেরোই। আর না না, তার আগে সান্নিককে এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো আমার সান্নিক বাবুর হচ্ছে গিয়ে স্নান টান রেডি। আর সান্নিক বাবু হচ্ছে নতুন জামা নতুন প্যান্ট পরেছে। ও সান্নিক বাবু, আমার বাবা বলছে কি, বলে তুই চলে যাচ্ছিস বলে সান্নিক বারবার দেখছে যে সান্নিক মা কোথায় যাচ্ছে। বাইরে আসলে প্রচণ্ড রোদ, ওই জন্য ওকে আর নিয়ে যাচ্ছি না, না হলে একটু হুইল চেয়ারে করে নিয়ে গেলেই হতো কিন্তু। আর প্রচুর রোদ উঠেছে, প্রচুর। ও বাবা, তাকে সাবধানে রাখবো। হ্যাঁ বাবা, সে সঙ্গে ছাতাটা কোথায় বলো তো? তো সে কালো ছাতাটা না পাইছি। আর সারাক্ষণ হচ্ছে গিয়ে নিউজ, একই নিউজ বারবার টেলিকাস্ট হচ্ছে, সেটাকেই দেখে যাচ্ছে। দেখো বাড়ি থেকে মন্দির পর্যন্ত হাঁটা পথে 5 থেকে 7 মিনিট। রাস্তায় আর কোনো ভিডিও ফুটেজ নিইনি, কেননা প্রচণ্ড রোদ। তোমরা রোদের তেজটা মানে চারদিকে তিকতিক ভাবটা দেখে বুঝতে পারছো যে কতটা প্রখর রোদ। আর এই 2-3 দিন যা গরম হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে মণি আমাকে দেখতে পেয়ে হাফ রাস্তা পর্যন্ত এগিয়ে এসেছিলো। তারপর বললো কাকিমা আমি একটু আইসক্রিম খাবো। তো যাই হোক, কাকিমা মানে ওর জন্য আর মায়ের জন্য দুটো আইসক্রিম কিনলাম, দিয়ে মাকে এনে দিয়েছি। আর মাকে এখন বললাম যে মা তুমি আইসক্রিমটা খেয়ে বাড়ি চলে যাও, যেহেতু সান্নিক ওখানে একা একা আছে। আর মণিকেও বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর শেষমেশ আমি আর আমাদের পাঁচু ভাই ছিলাম। আর দেখো মানুষের ভিড়টা দেখেছো? জানো তো আমি তো গেছি প্রায় 10:30 নাগাদ, আর কিছু কিছু মানুষ তো সেই 9টা 9:30 থেকে বসে আছে এই রোদের মধ্যে। তো সবাই চায় একটু ভালো প্লেস, তো তার জন্যই এত তাড়াতাড়ি করে যাওয়া। আর পরপর যত যাবে আরও রোদের মধ্যে বসতে হবে, যদিও চারিদিকে ঘিরে দেওয়ার ব্যবস্থা করে কমিটি। তো চলো এখন একটু তোমাদের ঠাকুরকে ভোগ দেখানো হচ্ছে, আরতি হচ্ছে, দেখিয়ে আনি।
আস্তে নিচে নিচে আস্তে
পা ধুয়ে দিচ্ছি।
তো দেখো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে চিড়ে প্রসাদ দিয়ে ভোগ দেওয়াটা শুরু হলো। আর তোমরা মাঝে মাঝে অডিওতে সান্নিকের গলা শুনতে পাচ্ছ না, হ্যাঁ আমি যে অডিও জয়েন করছি সান্নিক আমার পাশে শুয়ে খেলা করছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর জানো তো এই যে বললাম না বাবার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, হ্যাঁ গো আমার বাবা হচ্ছে এই ভোগের দিনে না কোন সকাল থেকে 8টা 8:30 থেকে মানে সবাইকে বলবে তোমরা তাড়াতাড়ি আসো, আমি ভ্যান নিয়ে আর জিনিসপত্র নিয়ে এগিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি আসবে, খুব বেশি দেরি করবে না কিন্তু। তাই বলছি বাবাকে কত মিস করি, যদিও লাস্ট 2-3 বছর আর যেতেই পারছিল না অসুস্থতা বেশি হয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, এই যে বাড়ি এসে দেখছি মণি সান্নিককে খাওয়াতে বসে গেছে, তো ও খাওয়াতে পারেনি, আমি এসে খাওয়াবো। তার আগে দেখে নাও ওখান থেকে কি কি রান্না দিয়েছে।
ঘন্ট, শুক্তা, আর এটা কি পায়েস, আলু পটলের তরকারি, ডাল। এটা খালি টিফিন ঘুরে এসছে। এটা বাবা খুলে দেখি। ও আচ্ছা, চাটনি, বাঁধাকপির তরকারি, আর এদিকে দেখো আলু ভাজা আর ভাত, আর হচ্ছে প্রসাদ আছে, প্রসাদ আর একটা মিষ্টি আছে। চলো এখন একটু গ্লুকন-ডি জল খাবো, খেয়ে দিয়ে আগে সান্নিকে খাইয়ে দিই ঠিকঠাক করে, তারপরে হচ্ছে কথা হচ্ছে।
প্রসাদ তোমার খেয়ে দিও, খিদে লাগবে।
এখন হচ্ছে সবার প্রথম তুলে বাবাকে দিয়ে আসবো খাওয়ারের জন্য, তারপর সবাই খাবে। আর বাবা জানো তো প্রসাদ খেতে ভীষণ ভালোবাসতো। আর ওই যে বললাম এই প্রসাদের ব্যাপারে বাবার স্মৃতি অনেক জড়িয়ে। আজকে যখন নাম ডাকা হয় না, প্রথমে জিজ্ঞাসা করছে তোমরা কাদের বাড়ির, আমি বলছি নিরঞ্জন দণ্ডপাট আছে, নইলে নির্মল দণ্ডপাট দেখো। তো বলতেছে ও আচ্ছা তুমি নিরঞ্জন দণ্ডপাটের ঘরের বৌমা। দিয়ে মানে সত্যি সত্যি তখন না মনে হচ্ছে, আর তো সবটাই তো আগে বললাম যে বাবা কিভাবে কাটিয়েছে এই দিনগুলো।
চলো বাবাকে খেতে দিয়ে আসি, তারপরে বাকি কথা হচ্ছে। এই দেখো আমার দিদিভাই এসছে, আর এই যে কাকিমা এতক্ষণ ভিডিও করে দিচ্ছিল। আর আমার বাবাকে দেখো শুধু থাকতে থাকতে টুকটুক করে ফোড়ন কাটতে। ও বাবা তুমি খাবে তো? মোটামুটি যাদের বাড়িতে খাবার দেওয়ার সবাইকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা কয়েকজন, আমি, তোমাদের দাদা ভাই, মা, কাকিমা, এরাই বাকি আছি। আর এই যে দেখো, তোমরা এতদিনে ভিডিওতে চিনে গেছো সখী। তো চলো, আর এই যে এখন হচ্ছে গিয়ে সেই, তোমরা তো সহেলি বোনকে চেনো, সুমন ভাইকেও চিনে গেছো এতদিনে। তো ওরা আসতে পারেনি, সহেলি হচ্ছে কলেজ গেছে, সুমন ভাই হচ্ছে ডিউটি গেছে। তো আর কাকিমাদের হচ্ছে একজন কাজ করে, তো ওই কাকুর জন্য পার্সেল হচ্ছে। দেখো
আরেকটা সাদা পাঠাবে।
অনেকটা পরিমাণই খাবার দেয় জানো তো। আর সবাই বলছে, এই দিদি খেয়েছো বলো, খাবার রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
এই সুন্দরী বলো রান্না কেমন হয়েছে? আর কাকিমা বলো রান্না কেমন হয়েছে?
রান্না সুন্দর হয়েছে।
শুধু কথার মধ্যে হচ্ছে গিয়ে অন্যটা একটু শক্ত হয়ে গেছে। হ্যাঁ গো, তোমরা কি একটা নতুন নিয়ম জানো?
মেরে ফেলে লাগে।
আমার বৌদি ভাই বলছে কি চুলে, আমি না এমনি থাকতে তো ওর হাতে মানে মাথায় একটু হাতটা দিয়ে দিয়েছি, দেখো আবার সরিয়ে দিচ্ছে। এবার ও বলছে কি এই বাম হাত দিবি না, কি চুল উঠে যায়। এই তোমরাও শিখে না। আমি ওকে বলছি ঘুরে কি সব বলছো, চলো আমার মাথায় তুমি বাম হাত দাও। বলে না না আমি নিজেও নেবো না আর কাউকে দেবো না।
গুড়ার মতন।
হ্যাঁ হ্যাঁ মিস্টার, আমাদের চালে কে টুকটাক করেছে। চালে সেই কি একটা কাপড়ে পুল্লি বেঁধে তার ভিতরে গুঁড়া গুঁড়া কি সব ছিল।
আমি ভাবছি
না না, গুড়া গুড়া নয়, ওটা রাখা ছিল, ওই যে গুড়া যে বাড়াছিল না, মা রেখে দিয়েছে, দেখো জিজ্ঞাসা করো।
না ওই কাপড় টুকরাটা আমাদের নয়, কাপড় টুকরাটা আমাদের নয়, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও। চাল তো কিনে আনছিল যে,
ওইটা গুড়া রাখছে, ওটা চালে পোকা লাগেনি বলে দিচ্ছে।
তো রাজ্যের তো পোকা লেগে আছে তো কাকিমা যখন দিয়ে তো
নাহলে খেয়ে চলে আসবে কি আসবে কি করে
চালের পোকার গুঁড়োটা না সে আমি না, হ্যাঁ
তোর মনে আছে একবার কে দুটো ঝাড়ু
হ্যাঁ ঝাঁটা রেখে দিয়ে চলে গিয়েছিল। কি সব আজব আজব ঘটনা ঘটে যায় আমাদের।
ওদের বাড়িতে কে দুটো ঝাড়ু
হ্যাঁ, এটা হচ্ছে কি মানে আমার বাড়িতে হচ্ছে না সবার বসবাস, মানুষও বসবাস করে, ভূতও বসবাস করে, টুকটাকের জ্যোতিষ বিদ্যারাও মনে হয় বসবাস করে। হঠাৎ হঠাৎ করে এই ধরো দু তিন বছর না আরও আগে হবে, হঠাৎ করে না ঝাড়ু, দুটো ঝাড়ুকে দরজার মুখে কে রেখে দিয়ে চলে গেছে, মানে তার কোনো আর পাত্তাই পাওয়া যায় না। এবার সবাই যথা
কইছে সেটা তো জানেনি, লোক দিয়া চলেছে।
কে লিবে বলছে, কেউ লিবে বলেনি।
বাবা হয়তো ভুলে বলে বলছে, বাবা তো এমনি বলতে পারে।
ও তোমাদের দাদাভাই বলছে তখন বাবা অনেকটাই ভালো ছিল।
না মামা তখন ভালো ছিল, ভালো ছিল, মামার ব্রেন তখন খারাপ
বিগত হ্যাঁ 4-5 বছর হয়ে গেছে।
হ্যাঁ তখন মামা ভালো ছিল।
লাস্টে তোমাদের দাদাভাই বলছে না না রাখার দরকার নেই, ওকে ফেলে দাও, দিয়ে ওই দুটো ঝাড়ু কিনে জঙ্গলে ফেলে দিয়ে চলে এসেছে। আজকেও আবার ওই চালের মধ্যে এরকম, এই জন্য বলছে আবার কেউ জানলা দিয়ে উকি মারে।
কি ঝাড়ুটা কি ব্যবহার করা না নতুন?
নতুন বলছে, বলে তোদের বাড়িতে হচ্ছে সবার বাস থাকে, মানে ভূতেও বাস করে, চোরেও বাস করে, তোরাও বাস করিস।
নতুনগুলো তো
হয়ে গেল। আর কি
মাকে জিজ্ঞাসা করো ওটা ভাই
ওই
অবধি
না আমি এত দিয়েছে না, অনেক খেয়ে নিয়েছি।
এই যে দেখো, এইটা নাও, দেখো খোলো, আস্তে করে খোলো, বাতাসে উড়ে যাবে।
হাত করতে হবে না,
ওই এই শাড়িটা তোদের নয়
না এই শাড়িটা আমাদের নয়।
এটা না
মাকে দেখা,
দেখি কি আছে।
সবাই দেখো, সবাই মানে একদম
আরে পোকার জন্য হয়তো কিছু পাউডার মিশিয়ে করে এ করছে।
চালের পোকা, পাউডার পাউডার চালের পোকা
তার মনে
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া,
বস্তায় রেখে দিয়েছিল,
চালের পোকার জন্য।
সেই বস্তা বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
কিন্তু এতে
দিয়েছে।
ঠিক ঠিক ঠিক
পোকা পোকা আছে, পোকা
আরে হয় এগুলা সব পোকা মরে না।
ঠিক।
এমনিতেই বাড়ার হইতো কাড়ি।
কি বললাম, এটা সব পোকা মরে না, সে পোকা হয়ে গেছে।
মনে মনে আস্তে করে সান্ত্বনা দিচ্ছ না তো?
আমি তোমাকে কি বললি, এই আমি
এটা হচ্ছে
কিটা করিনি আমার।
তোমাকে প্রথমে কি বললি, পোকার জন্য দেয়।
ও কাকিমা, এর গন্ধ কেটে গেছে, যার জন্য পোকা হয়ে।
হ্যাঁ
ওই আর অন্য কিছু না।
দেখো পাশাপাশি সবার ঘরে ভোগ হচ্ছে, এত চিৎকার হচ্ছে, মনে হয় আমার ঘরে একাই ভোগটা দিয়েছি আর এত
খাইয়েছি মানে আমি কিটা করিনি।
হ্যাঁ হ্যাঁ, আর কারো ঘরে হয়নি।
চিৎকার হচ্ছে। এত চিৎকার হয়নি আমাদের, যা সবার একসঙ্গে গলা গলা বেরোচ্ছে।
আর তুই ফ্যান চালা, তোর লেকচার দিবি পরে।
হ্যাঁ ওইটা যদি উড়ে চলে যেত তখন সবার মাথা ব্যথা পড়ে যেত, এই জন্য দেবো চালাইনি, মাথা খারাপ বাবা।
কিছু হতো নি, তুই ফ্যান চালা।
হ্যাঁ ফেলে দে, ফেলে আরেকবার ফেলে চলো।
আর এই যে জানো তো এত সুন্দর যে শাড়িটা পরেছি আজকে না বেশ ভালো লাগছে, এই দিদিটা দিয়েছে, এই দিদি।
এত জোর করে দিচ্ছে তোমরা আবার খেতে খেতে।
বাপ রে বাপ, যারা এতক্ষণ শুনলে তাদের মনে হয় মাথাটা ব্যথাই হয়ে গেল, কি চিৎকার কি চিৎকার। তো শেষ। আর এদিকে দেখো ভাই, তোমাদের দাদা ভাই সবাই খেতে বসেছে। আর এইবারের তো মানে সেরকম বেশি কাউকে ডাকা হয়নি, সবে সবে বাবার তো কাজটা গেল তার জন্য। আর এদিকে দেখো সান্নিকের কিছু বিহেভিয়ার প্রবলেমের জন্য প্রচুর কান্না করছিল, আমি কোলে নিয়ে বসেছিলাম। তারপর তোমাদের দাদাভাই খেয়ে সান্নিককে নেওয়ার পরে আমি আবার খেতে বসেছি।
খাওয়া দাওয়া মানে সবার হয়ে গেছে, আর আমি শুধু আমি কাকিমার মা বসেছি শেষে। তো চলো আজকের মতো টাটা। আর জানো তো তরকারিগুলো সব মানে একদম পুরো মেকআপ মেকআপ হয়ে গেছে। আর বাড়িতে শুধু একটু ভাত করতে হয়েছিল বলেছিলাম, আর তো কিছু রান্না করতে হয়নি।
আর রান্নাগুলো কেমন আছে?
আর অল্প রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, সত্যিই খুব সুন্দর হয়েছে, শুধু অন্নটাই একটু শক্ত হয়ে গেছে।
খুব সুন্দর।
আর ঠাকুরের প্রসাদ ভালো হবে এটা নিয়ে কোনো কথাই নেই। তো চলো আজকের মতো টাটা করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। তো আজকে না সান্নিক প্রচুর কান্না করছে, মানে ভিডিওটাকে লং করার মতো আর পরিস্থিতি নেই, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় 14-15 মিনিটের বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
ওটা তো খাসি প্রসাদ তো হ্যাঁ, প্রসাদ প্রসাদ
তো চলো টাটা।
কি তাই কি ভিডিও বাবা।